হ্যালো গাইস, আমি Priyanka, আবার হাজির একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই। ছেলে মেয়েদের শরীর খারাপ হলে বাবা মায়েরা কোনোদিন ভালো থাকতে পারে না, তো আমার মেয়েটার শরীর খারাপ, তাই যাই হোক, জীবন যখন যেভাবে উপস্থিত হবে সামনে তেমনটাই অ্যাকসেপ্ট করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ, আর কিছু করার নেই। কিছুদিন আগে আমার বাবা এসেছিলো, তো বাবাকে ডাক্তার দেখিয়ে আসার পথে ভাবলাম রাত হয়ে গেছে, রেস্টুরেন্টে খেয়ে দিয়ে বাড়ি ফিরলাম। তো আজকে যে বিষয় নিয়ে কথা হলো সেটা হলো বন্ধুত্ব এবং তার সাথে কিছু সাধারণ রান্নাবান্না করব। কিছুদিন আগে আমার মা এসেছিলো, তো মা কী কী নিয়ে এসেছিলো ব্যাগ ভর্তি করে সেটা একটু দেখাবো শেষে। আমরা রেস্টুরেন্টে খেয়েছিলাম মিক্স ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন। চলুন বন্ধুত্ব নিয়ে কিছু কথা বলি। তবে এই বিষয়ে খুব বেশি আমার অভিজ্ঞতা নেই, তবু যতটুকু অভিজ্ঞতা আছে সেটুকুই বলি। জীবনের প্রতিটা অধ্যায়ে বন্ধু বদলে যায়, কিন্তু বন্ধুত্ব বেঁচে থাকে নতুন রূপে। আজকের বন্ধুত্ব নিয়ে যেসব কথাগুলো বলবো একটু এলোমেলো, খুব বেশি গোছানো নয়। তো যাই হোক, একদম ছোটোবেলার বন্ধু, সেখানে অনেক আবেগ থাকে, এক অদ্ভুত ভালো লাগা থাকে। একবার ছোটোবেলাটাকে ফিরে দেখা যায়, চোখের সামনে কত কিছুই না ভেসে ওঠে। কিন্তু সেই যে ছোটোবেলার বন্ধুত্ব খুব বেশি মানুষের থাকে না সারা জীবন। বড় হওয়ার সাথে সাথে সবাই ব্যস্ত হয়ে পড়ে যে যার নিজের জীবনে। আসে প্রতিটা অধ্যায়ে নতুন নতুন বন্ধু, কেউ থেকে যায়, কেউ ঠকিয়ে যায়, আর তার সাথে কেউ অবশ্যই কিছু শিখিয়ে যায়। আবার বন্ধুত্বের মাঝখানে দূরত্ব চলে আসে, কোনো একটা সময় ঘনিষ্ঠতা ছিল যেখানে আর সেটা থাকে না। আর কারণটা সে যাই হোক, নিজের জীবনের ব্যস্ততা বা ভুল বোঝাবুঝি, কিন্তু অন্তরে একে অন্যের প্রতি কৃতজ্ঞতা এবং সহানুভূতি ঠিকই থাকে, কিন্তু সেটা কেউ প্রকাশ করে না হয়তো। আগেই বলেছি বন্ধুত্ব নিয়ে কতটা ভালো বলতে পারবো আমি জানি না, কারণ আমি একা একা নিজের সাথে এবং প্রকৃতির সাথে সময় কাটাতে একটু বেশি ভালোবাসি, তাই খুব বেশি অভিজ্ঞতা নেই। তবে এতটুকু অভিজ্ঞতা আমার হয়েছে যে মেয়েদের বন্ধুত্বের থেকে ছেলেদের বন্ধুত্বটা অনেকটা বেশি পিওর, অনেকটা গভীর হয়। কারণ ছেলেদের বন্ধুত্বের মধ্যে জেলাসিটা খুবই কম থাকে। আর মেয়েরা তো মেয়েদের শত্রু, এটা তো নতুন কোনো বিষয় নয়। তবে একটা কথা ভেবে দেখবেন, নিউজ খবরের কাগজে অনেক সময় এমন খবর বের হয় যেখানে বন্ধু বন্ধুকেই খুন করেছে। কিন্তু মেয়েদের বন্ধুত্ব ছেলেদের বন্ধুত্বের মতো জলের মতো সরল না হলেও কখনো একে অন্যকে খুন করে না। আসলে মেয়েরা একটু বেশি বোঝে নিজেদেরটা, কোনটা ভালো হবে এবং কোনটা তার জন্য উপযুক্ত। আর ছেলেরা খুব বেশি বোঝে না কে তার জন্য ভালো, কে তার জন্য উপযুক্ত। তারা যাকে একবার ভালো মনে করে তার জন্য জীবন দিতেও রাজি হয়ে যায়। আর তার জন্য ছেলেরা বেশিরভাগ সময় সঙ্গদোষে খারাপ হয়ে যায়। আবার ছোটবেলার বন্ধুত্বে ফিরে আসি, যাদের সাথে একদম ছোট থেকে বেড়ে ওঠা একসাথে। অনেক আগে একটা ব্লগে আমি বন্ধুত্ব নিয়ে বলেছিলাম সামান্য কিছু কথা, এবং সে আমার কত ছোটবেলার বন্ধু সেটা বোঝাতে গিয়ে একটা ভাষা ব্যবহার করেছিলাম। তো সেটা একজন বলেছিল, সেটা মানে খারাপ লেগেছে হয়তো, তো সেটা আমি বলছি না আজ। তবে সেই ভাষাটা ব্যবহার করলে বোঝানো যায় যে সে কতটা ছোটবেলার বন্ধু। যাই হোক, ছোটবেলার বন্ধু মানে শুধু আবেগ আর নিঃস্বার্থ ভালোবাসা একে অন্যের প্রতি, একসাথে স্কুলে যাওয়া, একসাথে বেড়ে ওঠা, আরও কত কিছু খেলাধুলা। আর আমরা যেহেতু গ্রামে মানুষ, আর সেই সময় আমাদের সময় প্রচুর ধরনের খেলা ছিল, সেই খেলাগুলো খেলতাম। আমার ছোটোবেলার বান্ধবীর গল্প বলি, মনে আছে আমরা যখন একসাথে খেলতাম তখন আমরা কোনোদিন একে অন্যের বিপরীতে খেলতাম না, কোনো যে খেলাই খেলতাম আমরা একই দলে থাকতাম। কারণ ওকে আমি কখনোই চোর দিতে পারবো না, আর ও আমাকে কোনোদিন চোর দিতে পারবে না, সেই জন্য। আর এটা আমাদের মধ্যে কোনো রকম যুক্তি ছিল না, এটা আমাদের অলিখিত মানসিক এক বোঝাপড়া ছিল।
আর এখন তো শৈশব মোবাইলেই আটকে। আর এখনকার বাচ্চাদের মধ্যে যেন সরলতার অভাব আর অনেক বেশি আত্মকেন্দ্রিক। আর এর জন্য আমরা বাবা মায়েরাই দায়ী অনেকাংশে। যাই হোক, সময়ের সাথে সাথে একটু একটু করে বড় হয়েছি, স্কুল আলাদা হয়েছে, শ্রেণী আলাদা হয়েছে, আর তার সাথে একটু একটু করে দূরত্ব বেড়েছে, আর স্মৃতিগুলো কিন্তু রয়ে গেছে। আর আপনারও নিশ্চয়ই এরকম স্মৃতি রয়েছে। অনেকে বলে স্কুল জীবনের বন্ধুরা সবথেকে বেশি দাগ কাটে জীবন এবং গভীরতায়। তখনকার জীবনটা অনেকটা মজার হয় এবং বেস্ট ফ্রেন্ডকে কেউ ভুলতে পারে না হয়তো। তবে ক্লাসে আমার কোনোদিন কোনো বেস্ট ফ্রেন্ড ছিল না, যেদিন যার পাশে বসতাম সেদিনকার সে বন্ধু। সবার সাথে নিজের তুলনা করে লাভ নেই। আমি সবার থেকে একটু আলাদা ছিলাম, হয়তো বা এখনও আছি। তা বলে এটা আমি বলছি না আমি প্রেশিয়াস আর বাকিরা ভোগাস। বরঞ্চ আমি ছিলাম বোকা, সরল সাদা, ক্যাবলা, হ্যাবলা, চুপচাপ, শান্ত, কম কথা বলা একটা প্রাণী। তবে বুঝতাম অনেক কিছু অন্যরা যা বুঝতো না, আর অন্যরা যা বোঝে এখনও আমি তাই বুঝি না। তবে আমার ফিলিংস এবং অনুভূতিগুলো আর অন্যের সাথে যায় না, এটা আমি বুঝি ভালো করে। যাই হোক, ছেলেদের ছোটোবেলার বন্ধুত্ব থেকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে যদি বাসস্থান এবং কর্মস্থান সূত্রে দূরে না যেতে হয়। তারপর স্কুল কলেজ জীবনের বন্ধু হয়, আবার কালের নিয়মে কে কোথায় যে হারিয়ে যায় কোনো যোগাযোগ থাকে না, শুধু সুন্দর সুন্দর স্মৃতিগুলো থেকে যায়। তারপর অফিস জীবনের বা যে কর্মই হোক না কেন সেখানে আবার বন্ধুত্ব হয়। বন্ধু যায় আসে, কিন্তু বন্ধুত্ব বেঁচে থাকে অন্য শরীরে, অন্য মানুষে, অন্য ব্যক্তিত্বে, সেটা ট্রান্সফার হয়। আবার বৃদ্ধ বয়সে যখন কেউ কেউ একাকিত্ব এবং নিঃসঙ্গতায় ভোগে তখনও বন্ধু জোটে। চায়ের দোকানে তারা ওই একই রকম সংসার ছেড়ে দেওয়া অবহেলিত বৃদ্ধ মানুষগুলো একত্রিত হয়, একে অন্যের ভালো বন্ধু হয়, একে অন্যের অনুভূতি এবং ফিলিংসগুলো ভালোভাবে বুঝতে পারে। আবার অসমবয়সী বন্ধুও জোটে। আর মেয়েদের বাচ্চাবেলার বন্ধুত্ব খুবই রেয়ার থাকে, কারণ বিবাহ সূত্রে সবাই যে যার মতো সবাই সংসার জীবনে ব্যস্ত হয়ে পড়ে, আলাদা হয়ে যায়, দূরে চলে যায়। আর রইল বাকি স্কুল কলেজের বান্ধবী। অনেক সময় বাড়িতে এলাও থাকে না, তাই যোগাযোগ বন্ধ করে দিতে হয়, বা কেউ কেউ ঝামেলায় জড়াতে চায় না, তাই যোগাযোগ রাখে না। আবার প্রথম প্রথম কয়েক বছর যোগাযোগ থাকলেও ধীরে ধীরে আস্তে আস্তে সেটাও বন্ধ হয়ে যায়। আবার মেয়েদের বন্ধু বিয়ের পর শ্বশুরবাড়ি পাড়ার আর অন্য বউগুলোর সাথে বেশ ভালো বন্ধু হয়ে যায়। তারা একে অন্যের সাথে মনের অনেক গোপন কথা শেয়ার করে থাকে। একে অন্যের প্রতি সামান্য হয়তো জেলাসি থাকে, কিন্তু তার থেকে বেশি ভালো বন্ধুত্ব থাকে। তারপর মেয়েদের যখন বাচ্চা হয়, তারা বড় হয়, তাদের স্কুলে ভর্তি করতে হয়, আর তখন বাচ্চাদের মায়েরা খুব ভালো বন্ধু হয়ে ওঠে, যেন সেই স্কুলের দিনের বান্ধবীগুলো ফিরে পাওয়া যায়। তবে গল্পের বিষয় এবং গসিপের বিষয়গুলো আলাদা হয়ে যায়। আবার বৃদ্ধা বয়সে পাড়ার আর বাকি বৃদ্ধারা একে অন্যের বন্ধু হয়। আমি স্কুল জীবনে সেই আমার মতো কিছু বান্ধবীদের ফিরে পেয়েছিলাম যখন হাসপাতালে সি সেকশন ডেলিভারি হলাম প্রথমবার। আসলে প্রথমবার মেয়েরা যখন ডেলিভারি হতে যায়, তারা প্রথমবার যারা থাকে তারা প্রায় সমবয়সী হয়, বয়সটা প্রায় সবার কাছাকাছি থাকে। মনে আছে প্রথমবার আমরা যখন দশ বারো জন একসাথে ডেলিভারি হয়েছিলাম এবং সেলাই কাটার দিন ভালো মনে আছে, যেন আমরা একে অন্যের বহুদিনের পরিচিত।
সবাই সবাইকে তুই করে কথা বলছিলাম এবং স্কুলের পরীক্ষার খাতা দেওয়ার সময় যে অনুভূতিটা হয় তেমন অনুভূতি হচ্ছিল সেদিন, যেদিন সেলাই কাটার দিন ছিল। প্রতিটা মানুষের জীবনে একজন ভালো বন্ধু থাকলে জীবনটা অনেক সুন্দর হয়, কারো কারো আবার একের অধিক থাকে। আর জানেন তো, এমন অনেক কথা আছে যেটা আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে শেয়ার করতে পারেন না, কিন্তু বন্ধু বন্ধুর সাথে সেটা শেয়ার করতে পারেন। তবে জীবনে এমন কোনো বন্ধু রাখবেন না যে সুযোগ পেলেই পেছনে ছুরি বসাতে ছাড়ে না। আর নেতিবাচক বন্ধুকে তো কখনোই জীবনে রাখবেন না। আবার এমন বন্ধু জীবনে রাখবেন না যে আপনার দুর্বলতাগুলো আর অন্যদের সামনে তুলে ধরে এবং হাসাহাসি করে। যে বন্ধু সুযোগ পেলে অন্যদের সামনে আপনাকে ছোট করে, আর যে বন্ধু নিজের স্বার্থটা বোঝে এবং যে বন্ধুর জন্য আপনার জীবনের অবনতি হয় তার থেকে দূরে থাকুন। তবে আমার এসবের ভয়ভীতি নেই। আমি একা থাকতে ভালোবাসি, নিজের সাথে সময় কাটাতে ভালোবাসি, এই জীব জগৎ প্রকৃতিকে উপলব্ধি করতে ভালোবাসি। তবে হ্যাঁ, আমার একটা মানুষ যে অনেকটা আমার নিজের মতো, যার অনুভূতি উপলব্ধিগুলো ঠিক আমার মতো সৎ এবং যেখানে বিশ্বাস, ভরসা, ভালোবাসা, বন্ধুত্ব এবং নিরাপত্তা মেলে, তেমন শুধু একটা মানুষই যথেষ্ট আমার। এলোমেলোভাবে অনেক কথা বললাম, আজকের এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।
বাবা ওড়নাটা হেভি রে।
দেখি এদিকে তাকাও, দেখি তোমাকে ভালো লাগছে। এটা কে দিয়েছে? দাদু? দাদু দিয়েছে? ও, এটা দিদু দিয়েছে। তোমাকে ভালো লাগছে তো।
কি সুন্দর।
ও বাবা, ওই জেঠুকে দেখে আসো, যাও। দেখা যাবে না জেঠু? ভালো লাগছে তো।